বালুচিস্তানে অবস্থিত এই সতীপীঠ দেখতে অনন্ত হাঁটতে হবে না, সটান চলে যেতে হবে দক্ষিণ দমদম পৌরসভার বেদিয়াপাড়ার দুর্গোৎসবে। এই পুজো এবার ছেষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। তাদের থিম মরুতীর্থ হিংলাজ। পাকিস্তানের বালুচিস্তানে অবস্থিত সতীপীঠকে অবিকল ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপে। বৃহস্পতিবার সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল দক্ষিণ দমদম পৌরসভার বেদিয়াপাড়ার দুর্গোৎসবে। উদ্বোধনেও ছিল চমক। প্রখ্যাত অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হয় এই পুজোর। এই ছায়াছবিতে তিনি অভিনয় করেছেন। তার সেই ছবিকেই দর্শকের দরবারে মাতৃ আরাধনায় তুলে ধরেছেন মৃন্ময় দাস। দক্ষিণ দমদম পৌরসভার বেদিয়াপাড়ার দুর্গোৎসবে বিশাল পাহাড় ও গুহার অভ্যন্তরে ঢুকে দেখতে হবে জগৎ জননীকে। পাহাড়ের কোলে রয়েছে বিশাল আকার দুই কামান। এখানে মা আসছেন পাহাড়ি দেবীর রূপে। একেবারে পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে সাজানো হয়েছে মণ্ডপ।
যে যুব সমাজের হার্টথ্রব ছিলেন, তিনি আজকে এসলেন এবং তিনি মুগ্ধ হয়ে গেলেন এই কাজ এবং এই ভাবনা। তিনি সত্যি অভিভূত এবং তার আমি যা দেখলাম তার বয়সটা তার হয়েছে, তিনি কিন্তু এখনো মনে প্রাণে নবীন আছে। তিনি খুব অনেকক্ষণ আমাদের সাথে সময় কাটালেন এবং খুঁটিনাটি সব কিছু দেখলেন। আমাদের যে এই হিংলাজ মন্দির, এই যে তার সাথে যে অবধূতের সিনেমা মরুতীর্থ হিংলাজ, এই দুটো এক এক হয়ে গেছে।
এদিন মৃন্ময় দাসের অভিভাবক মন্ত্রী ব্রাত্য বসুর জন্মদিন উপলক্ষে এলাকার মানুষ সহ যারা সারা বছর মা ক্যান্টিনে রান্না করেন তাদের বসিয়ে ভোজনের ব্যবস্থা করেন তিনি। মৃন্ময় দাসের এই প্রয়াসে খুশি আট থেকে আশি সকলে। Bureau report, channel ten.